সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি advocate Monirul Islam Mukul, special PP, বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল মাগুরা। আমরা সকলে অবগত আছি, মাগুরার চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে। আজকে বিজ্ঞ আদালতে আসামিদের পরীক্ষার জন্য দিন ধার্য ছিল। আসামিদেরকে পরীক্ষা করা হয়েছে। আসামি পরীক্ষা অন্তে তারা নিজেদেরকে নির্দোষ দাবি করেছেন। বিজ্ঞ আদালত তাদের বক্তব্য শুনেছেন, তাদের কোনো বক্তব্য আছে কি না সেটা শুনেছেন এবং আমরা জিজ্ঞাসাবাদ করেছি রাষ্ট্রপক্ষ থেকে তিনি ছাপাই সাক্ষী দিবেন কিনা আসামিরা। তেনারা বলেছেন যে না, আমরা কোনো ছাপাই সাক্ষী প্রদান করব না। বিজ্ঞ আদালত সমস্ত কিছু শুনে পরবর্তী ধার্য তারিখ নির্ধারণ করেছেন আগামী 12/5/2025 রোজ সোমবার এই মকদ্দমার যুক্তিতর্ক শুনানি অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি যুক্তিতর্ক শুনানি অন্তে অল্প সময়ের মধ্যেই এই চাঞ্চল্যকর হত্যা মামলার সুফল মাগুরাবাসী পাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে আসামিদের 342 অর্থাৎ আসামি পরীক্ষার জন্য দিন ধার্য ছিল। বিজ্ঞ আদালতে আসামিদেরকে পরীক্ষা করা হচ্ছে, তারা দোষী না নির্দোষ এবং তাদের বিরুদ্ধে 29 জন সাক্ষী হয়েছে। তারা সাক্ষ্য যারা শুনেছেন কিনা প্রশ্ন করলে তারা বলেছেন আমরা শুনেছি, নিজেদেরকে নির্দোষ দাবি করে বিচার দাবি করেন। এবং আমরা রাষ্ট্রপক্ষ থেকে তারা ছাপাই সাক্ষী দিবে কিনা এ মর্মে প্রশ্ন করলে তারা ছাপাই সাক্ষী দিবে না মর্মে বিজ্ঞ আদালতকে জানান। অতঃপর বিজ্ঞ আদালত এই মোকদ্দমার পরবর্তীতে 12/5/2025 তারিখে যুক্তিতর্কের জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি যুক্তিতর্ক শেষ হওয়ার পরে অতি দ্রুততম সময়ে এই চাঞ্চল্যকর মামলার রায় ঘোষিত হবে এবং মাগুরাবাসী একটি দৃষ্টান্ত বা ন্যায় বিচার দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ।